সবার বাড়িতে বাড়িতেই এখন এই SIR এর এনুমারেশন ফর্ম চলে গেছে। আর এই ফর্ম ফিল আপ নিয়ে অনেকেই কনফিউশনে আছে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার সময় অবশ্যই 2002 সালের যে ভোটার লিস্ট আছে সেটি সঙ্গে করে নিয়ে বসবেন।
এটা হলো SIR form আর এটা হলো 2022 সালের লিস্ট। এই ফর্মটির মধ্যে তিনটি পার্ট আছে। এইটা টোটালটা একটি পার্ট, এটা একটি পার্ট আর এইটা আর একটি পার্ট। এই ফর্মটি আসলে যার তার নিজের ডিটেলস এখানে ফিল আপ হবে। তার জন্মের তারিখ এখানে লিখতে হবে, তার আধার নাম্বার এখানে দিতে হবে, যেটি ম্যান্ডেটারি নয়, দিলেও হবে না দিলেও হবে। মোবাইল নাম্বার, পিতা বা অভিভাবকের নাম, পিতার ভোটার কার্ডের নাম্বার এখানে, এখানে মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নাম্বার। যদি হাজব্যান্ড ওয়াইফ কেউ থাকে তাহলে তার নাম, তার ভোটার কার্ডের নাম্বার। এখানে যার নাম দিলাম তার নিজের নাম যদি 2002 সালের লিস্টে অর্থাৎ এই লিস্টে থাকে, সে তখন এই পার্টটা ফিল আপ করবে। মনে করুন এখানে 2002 সালের এই নামটি যার, তার ফর্ম হচ্ছে এটা। তাহলে এখানে এই লিস্ট দেখে দেখে এখানে যেই নাম আছে বাংলাতে সেই নাম এখানে লিখব। এখানে সেই নামের যে এখানে পাশে ভোটার কার্ড নাম্বার আছে সেই ভোটার কার্ড এখানে লিখব। মনে করুন এনার যে স্বামী কিংবা পিতা যে আছে এই নাম এখানে আত্মীয়ের নামের জায়গায় লিখব এবং সম্পর্ক, যে সম্পর্ক ওনাদের নিজেদের সেটা লিখব। জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, যেটা আপনি এই ফর্মে পেয়ে যাবেন। যেমন এই যে এখানে দেখুন গলসি বিধানসভা নির্বাচন ক্ষেত্র, এটা আমি এই জায়গায় লিখলাম। অংশ নাম্বার, অংশ নাম্বার আপনি এই কর্নারে পেয়ে যাবেন এখানে, এটা হচ্ছে অংশ নাম্বার, এটা এখানে লিখতে হবে। ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা হচ্ছে এই নামের প্রথমে যে প্রথম নাম্বারটা থাকবে এইটা হচ্ছে ক্রমিক সংখ্যা, এটা এখানে লিখতে হবে।
তাহলে যদি অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ এখানে যার নাম ফিল আপ করেছি তার নাম যদি 2002 সালের লিস্টে থাকে তাহলে সে এই পার্টটা এবং এই পার্টটা ফিল আপ করবে, এইটার কোনো প্রয়োজন থাকছে না। কিন্তু যাদের 2002 সালে তখন ভোটার কার্ড হয়নি, তখন বয়স হয়নি ভোটার কার্ড হবার, অথবা তাদের নাম ছিল না, তারা তখন উপরের পার্ট ফিল আপ করবে এবং এইখানের পার্টটা ফিল আপ করবে। এই পার্টটা তাদের জন্য লাগছে না। এখানে যে অ্যাপ্লিক্যান্ট তার বাবা মা দাদা যারা আছে, ঠাকুরদা, তাদের নাম আমাকে 2002 সালের লিস্ট থেকে খুঁজতে হবে। মনে করুন ইনি হলেন ওনার বাবা, তাহলে এখানে গিয়ে ওনার বাবার নাম, এখানে বাবার এইখানে যে ভোটার কার্ড নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা এইখানেতে দেবো। আত্মীয়ের নাম, অর্থাৎ এখানে বাবার নামের পাশে যে আত্মীয়ের নাম আছে সেই নামটা এখানে লিখব। এনাদের দুজনের কি সম্পর্ক সেটা এখানে লিখব। তারপরে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম একই যেটা বললাম এখানে, বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, এইগুলো পরপর এইখানেতে ফিল আপ হয়ে যাবে। তারপরে সর্বশেষে এখানেতে আপনাকে সিগনেচার করতে হবে। দুটি কপি একইভাবে ফিল আপ হবে, একটি কপি।